আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। দেখুন রান্নাটা। তো আমি এখানে রান্না করব ছাল পটল, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো আমি এখানে দিয়ে দিব মাংস, দিয়ে দিলাম মুরগির একটু বড় করে রাখা মাংসগুলো। এখন দিয়ে দিব সব সবজিগুলো। তো দেখতে পাচ্ছেন এখন আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। সবগুলো একসাথে করে ভেজে নেব এখন। এখন একটু একটু করে নেড়ে দিব। লবণ একটু বেশি করে দিয়ে দিচ্ছি। তো এই তো দেখুন এখানে রান্নাটা প্রায় এতটুকু কমপ্লিট হয়েছে। তো আমি এখানে দারচিনি, লবঙ্গ সব দিয়ে দিচ্ছি। এক এক করে এখন সব মশলাগুলো দিয়ে দিব। প্রায় হয়ে আসছে এগুলা। তো এখন আমি দিয়ে দিব রসুন বাটা, জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দুই চামচ দিতে হবে। দিব এখন গুঁড়া মরিচ, দিব হালকা হলুদের গুঁড়া, বেশি দিতে হবে না, হলুদের গুঁড়া খুব কম দিবে। তো এখন একটু নেড়ে ছেড়ে নেব। এখন নেড়ে ছেড়ে দিয়েছি। এখন একটু পরে দিয়ে দিব সব মশলাগুলো। আরও একটু নেড়ে ছেড়ে দিতেছি আবার। এভাবে যদি চাল পটল রান্না করেন সত্যি ভীষণ খেতে মজা হয়। এখন আমি দিব সবচাইতে ইম্পর্ট্যান্ট যে মশলাগুলো ওগুলো। এই যে এখানে আমি বাদাম, পেঁয়াজ, তারপরে আদা বাটা সব একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, এখন দিয়ে দেব। সবগুলো বাটা একসাথে দিয়ে দিলাম। খুব ভালো করে এগুলি এখন ভেজে নিতে হবে, অনেক ভালো করে, না হলে একটু গন্ধ আসবে। আর আমি আগেই যাতে গন্ধ না আসে সেই জন্য আমি আগে এগুলি সব সিদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। একটু ভালো করে ভাপ দিয়ে নিলে তাহলে আর রান্নাতে বাজে একটা স্মেল আসে বাদামের, ওটা আর আসে না। আগে সবাই সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন পেঁয়াজ এবং বাদাম।
এই যে এখন নাড়ার মধ্যে রাখতে হবে, না হলে নিচে লেগে যাবে। তো আমি এখানে ঢাকনাটা দিয়ে একটু ঢেকে দিব, যেন ভালো করে সিদ্ধ হয় আরও। তো এই তো দেখুন, এই পর্যায়ে এখনও নিচে একটু লাগেনি। তো আমি এখন চাল দিয়ে দিব, একটু ভালো করে ভেজে নিব এগুলোর সাথে। এখন একটু ঢেকে দিব, তারপরে পানি দিয়ে নেড়ে ছেড়ে দিব।